আপনার কি মনে হয়, দাজ্জাল কি কেবলই প্রাচীন যুগের একজন জাদুকর, নাকি তার ফিতনার মূল রূপটি আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে? চোদ্দশো বছর আগের ভবিষ্যৎবাণীগুলো যদি আজকের আধুনিক প্রযুক্তির মাধ্যমে সত্যি হতে শুরু করে, তবে আপনার ঈমান কি সুরক্ষিত থাকবে? আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের সেই অলৌকিক ক্ষমতাগুলো, যা আজকের আধুনিক প্রযুক্তির আড়ালে লুকিয়ে আছে। দাজ্জালের অলৌকিক ক্ষমতা ভার্সেস আধুনিক প্রযুক্তি। হাদিসে দাজ্জালের ক্ষমতার কথা বলা হয়েছে, সে আকাশ থেকে বৃষ্টি নামাতে পারবে, জমিন থেকে ফসল ফলাতে পারবে এবং মৃতকে জীবিত করার ভান করবে। এখন ভেবে দেখুন, আজকের দুনিয়ার এই ক্ষমতাগুলো আধুনিক রূপ কি হতে পারে। বৃষ্টি নামানো, দাজ্জাল হয়তো ক্লাউড সিডিং বা আবহাওয়া পরিবর্তনের উন্নত প্রযুক্তি ব্যবহার করে একটি অঞ্চলকে খরায় ফেলে দেবে এবং পরে সেই প্রযুক্তি ব্যবহার করে বৃষ্টি নামিয়ে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। ফসল ফলানো, বিশাল হাইড্রোপনিক ফার্ম বা জেনেটিক্যালি মডিফাইড ফুড টেকনোলজি ব্যবহার করে সে মুহূর্তে দুর্ভিক্ষ বা প্রাচুর্য সৃষ্টি করতে পারে। মৃতকে জীবিত করা, এটি হয়তো কোনো মৃত মানুষের নিখুঁত ডিপফেক ভিডিও বা হোলোগ্রাম হতে পারে। সে এমনভাবে মৃত প্রিয়জনকে হাজির করবে যেন মানুষ বিশ্বাস করে সে ঈশ্বর। ডিজিটাল জান্নাত ও জাহান্নাম, ভার্চুয়াল ফিতনা। দাজ্জাল মানুষের সামনে জান্নাত ও জাহান্নাম দুটোই নিয়ে আসবে। তার তথাকথিত জান্নাত হবে আসলে জাহান্নাম, আর জাহান্নাম হবে শাস্তি ও পরিত্রাণ। ভার্চুয়াল রিয়ালিটি অর্থাৎ ভিআর। দাজ্জালের জান্নাত হতে পারে মেটাভার্স এর মতো একটি ডিজিটাল দুনিয়া, যেখানে সে মানুষকে সমস্ত পার্থিব লোভ, বিলাসিতা এবং ইচ্ছা পূরণের সুযোগ দেবে, কিন্তু বিনিময়ে তাদের ঈমান কেড়ে নেবে। ডিজিটাল জাহান্নাম, যারা তাকে মানতে অস্বীকার করবে তাদের ওপর নেমে আসবে ডিজিটাল নির্যাতন, সামাজিক বয়কট এবং ব্যক্তিগত তথ্য ফাঁস করে তাদের দুর্বিষহ করে দেবে। AI এবং নজরদারি। দাজ্জালের এক চোখ কানা। ইসলামিক স্কলারদের অনেকেই এই এক চোখকে প্রতীকী অর্থে দেখেন। এটি হতে পারে এমন এক প্রযুক্তি যা সমস্ত মানুষের ওপর নজরদারি চালায়। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI. AI বা বিগ ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে সে পৃথিবীর সমস্ত মানুষের পছন্দ, ভয় এবং দুর্বলতা সম্পর্কে জেনে যাবে। সে প্রত্যেককে তার প্রয়োজন অনুযায়ী ফিতনা দিবে। স্যাটেলাইট বা উন্নত ড্রোন প্রযুক্তি ব্যবহার করে সে পৃথিবীর প্রায় সব অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারবে। তার এই এক চোখ আসলে হতে পারে global surveillance system, digital currency ও গ্লোবাল ইকোনমি। হাদিস অনুযায়ী দাজ্জাল আসার পর অর্থনৈতিক নিয়ন্ত্রণ তার হাতে থাকবে। পৃথিবী থেকে হয়তো ফিজিক্যাল টাকা পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে এবং সব লেনদেন হবে ডিজিটাল কারেন্সিতে। দাজ্জাল হয়তো এই কারেন্সি নিয়ন্ত্রণ করে নেবে। তাকে অস্বীকারী মানুষজন খাবার বা আশ্রয় কেনার সুযোগ পাবে না। অর্থনৈতিক স্বাধীনতা কেড়ে নিয়ে সে মানুষকে তাকে মানতে বাধ্য করবে। দর্শক, দাজ্জালের ফিতনা শুধু কোনো প্রাচীন গল্প নয়, এটি আমাদের সময়ের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা। তার ক্ষমতার মূল চাবিকাঠি হলো আমাদের আস্থা এবং নির্ভরতা। দাজ্জালের এই আধুনিক ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায় হলো প্রযুক্তি নয়, আল্লাহর উপর ঈমান। সূরা আল কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করুন। প্রযুক্তির প্রতি আসক্তি কমান এবং আল্লাহর দিকে মনোযোগী হন। এই ফিতনা নিয়ে আপনার কি ধারণা? আজকের দুনিয়ার আর কোনো প্রযুক্তি দাজ্জালের ক্ষমতা হতে পারে? কমেন্ট করে জানান।